তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল জায়গায় পা পড়লে তুমি মূল্যহীন। যদি কখনো দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে হতাশ না হয়ে তিনটে কথা মনে রাখবেন। এক, পৃথিবীর প্রত্যেকটি সমস্যারই সমাধান আছে, কারণ সমাধান না থাকলে কখনো সমস্যার সৃষ্টি হতো না। তাই তাড়াহুড়ো না করে ধৈর্য নিয়ে সমাধান খুঁজুন। দুই, যেখান থেকে সমস্যার সৃষ্টি হয়েছে সেখান থেকেই সমাধান খুঁজুন। কথায় আছে, গোড়া থেকেই ফোঁড়া হয়। তিন, সমস্যার সৃষ্টি হওয়া মানেই নতুন কিছু শেখার অভিজ্ঞতা। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দেবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙুল দিয়ে দেখে দেবার মানুষের অভাব হবে না। কখনো কখনো এমন কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না, শুধু চুপচাপ বুকে পাথরের মতো চাপা দিয়ে রাখতে হয়। সুখ পেতে হলে ভাগ্যের দরকার হয়, আর সেই ভাগ্যটা সবার কপালে থাকে না। ওই কথাটাও মিথ্যা নয়। ওহে আমার মালিক, কোন কলম দিয়ে ভাগ্যটা লিখেছ আমার। জীবনে এমন একজন মানুষের প্রয়োজন যে স্বার্থ ছাড়া ভালোবাসবে, আবার প্রয়োজন ছাড়াও খবর নেবে। প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন সারাদিন পাখি যেমন এদিক ওদিক ছুটে বেড়ায়, আবার দিন শেষে ঘরে ফিরে আসে, ঠিক তেমনই দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে, তার সাথে সুখ দুঃখের গল্প করবে, তাকে বুকে নিয়ে ঘুমাবে। কিন্তু আফসোস, সব মেয়ের ভাগ্যে তা জোটে না। এই সমাজে মানুষগুলো শুধু অন্যের ভুল আর দোষ খুঁজতেই ব্যস্ত, অথচ কেউ নিজের ভুলগুলো দেখে না। যেখানে মুখের কথাই কাউরে বোঝাইতে পারি না, সেখানে মনের কথা বোঝানো তো বিলাসিতা। বিশ্বাস শব্দটা ছোট হলেও এটা অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা, বন্ধুত্ব কোনোটাই হয় না। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, গাড়ি, বাড়ির মালিক হইলেই মানুষ হওয়া হয় না। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে সম্মান দিলে, গুরুত্ব দিলে তৃতীয় কোনো পক্ষের সাধ্য নেই যে সংসারে অশান্তি সৃষ্টি করবে। দিন দিন চেনা মানুষগুলো সব রূপ বদলে নিচ্ছে। এখন শুধু হাসি আর ভাবি, কাদের এত আপন ভাবতাম। মৌমাছি আর প্রবাসীর মিল কোথায় জানেন? এরা দুজনেই কষ্টে করে, কিন্তু ভোগ করে অন্য কেউ। এটাই বাস্তব।
দুটি প্লেট একসাথে রাখলে যেমন শব্দ হয়, তেমন স্বামী স্ত্রী একসাথে থাকলে মাঝে মাঝে রাগ, অভিমান, ঝগড়া তো হবেই। সবকিছু মানিয়ে নিতে পারলেই তবেই তো জীবন সুন্দর। মানুষের চোখে খারাপ হতে খারাপ কাজ করা লাগে না, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। মানুষ সেই আঘাত সহজে ভুলতে পারে না যে আঘাত সে তার খুব কাছের মানুষের কাছ থেকে পায়। দুঃখ তখনই লাগে যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই তার কাছে আমার কোনো গুরুত্ব নেই। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় একদিন ঠিকই শেষ হয়ে যাবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। স্বামীর চেয়ে আপন কেউ হয় না, কারণ একটা মেয়ে বড় হলে সেই মেয়েটা বাড়ির বোঝা মনে হয়, কিন্তু স্বামী নামের মানুষটার মৃত্যুর আগে পর্যন্ত স্ত্রীকে ভালো রাখার জন্য পরিশ্রম করে যায়। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজে শান্তি পাওয়ার টাইম পায় না। সম্মানের ডাল ভাত অসম্মানের মাছ ভাতের চেয়ে অনেক দামি। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করতেই ব্যস্ত থাকত। যত্ন করে আগলে রাখলে সবকিছুই সুন্দর থাকে, সেটা হোক জিনিসপত্র কিংবা সম্পর্ক। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মানুষ মনে হয়। মূর্খের শক্তিকে কখনোই অবহেলা করো না, বিশেষ করে যদি তারা সংখ্যায় বেশি হয়। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। যখন নিজের লোকেই কথা লুকাতে শুরু করবে, তখন বুঝবে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। এরা প্রয়োজনে নিজেকে সর্বোচ্চ নিচে নামাতেও দ্বিধাবোধ করে না। উপার্জন করতে শিখুন, নয়তো মূর্খ লোকজনের কাছ থেকেও জ্ঞানমূলক বক্তব্য শুনতে হবে। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণ দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। আমরা সবাই যোগ্য ব্যক্তির খোঁজার চেষ্টা করি, কিন্তু আমরা কেউই যোগ্য হওয়ার চেষ্টা করি না। লোভী আর স্বার্থপর মানুষ কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া না, তবুও সময়ের সাথে বদলে যায়। তুমি ভালো না খারাপ তা সব সময় প্রমাণ করতে যেও না। শুধু নিজের কাছে সব সময় সৎ থাকো আর অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর উত্তর ঠিক দিয়ে দেবে। আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে। বুদ্ধিমান হওয়া সত্ত্বেও যারা মনের দিক থেকে ভালো, তারা প্রতারিত হয়, কারণ তারা বিশ্বাস করে যে অন্যরাও মনের দিক থেকে ভালো। নারী হলো কাদাযুক্ত মাটির মতো। কাদা মাটি দিয়ে যেমন নানা রকম আসবাবপত্র তৈরি করা যায়, নারীকে ঠিক ভালোবাসে যেমনভাবে গড়বে, নারী ঠিক সেভাবেই তৈরি হবে। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছে আমার কোনো গুরুত্ব নেই। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। মাঝে মাঝে স্মরণ করলে সম্পর্কটা মিষ্টি হয়। স্বামীকে খুশি করার জন্য রূপের প্রয়োজন নেই। স্বামীর কথা শুনুন, পর্দা করুন, একটু ধৈর্য ধরুন আর ভালো ব্যবহার করুন। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা নকল, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। গরু দুধ দেয় না, আমরা কেড়ে নিই। গাধা আপন মন থেকে বোঝা বইতে চায় না, আমরা তাকে দিয়ে টেনে নিই। সিংহ কিছুই দেয় না, কারো উপকারও করে না, তবুও তার সামনেই কাঁপে সবাই। তাকে ডাকি জঙ্গলের রাজা। গাধা যে দিন রাত খেটে চলে, তার নামে শুধু ব্যঙ্গ, অবহেলা। এই সমাজ ভালোদেরই ঠকায়, ত্যাগীদের বানায় হাসির পাত্র। তুমি যদি ভালো ভাবো, কারো জন্য নিঃস্বার্থ ত্যাগ করলে একদিন সে বুঝবে তোমার দাম, তাহলে তুমি বড় গাধা। কারণ এই পৃথিবী কদর করে শুধু সেই সিংহের, যে নিজের গর্জনে জাগিয়ে তোলে নিজের অস্তিত্ব। তাই সময় মতো গর্জন করো, না হলে সবাই তোমাকে চুপ করিয়ে চিরকাল গাধা ভাববে। তুমি যদি তোমার স্ত্রীকে সারা জীবনের জন্য বন্ধু হিসাবে কাছে পেতে চাও, তাহলে তুমি তোমার মনের মধ্যে একটা কবর খোঁড়ো।
যেখানে তোমার স্ত্রীর সকল দোষ ত্রুটি সবগুলো দাফন করতে পারো। তুমি যতই সবার জন্য ভালো চাও না কেন, সবাই কিন্তু তোমার ভালো চাইবে না, কারণ কিছু মানুষ শুধু নিজের স্বার্থটাই বোঝে।